আজকে আমি নিয়ে চলে এসেছি ঝিঙে পোস্তর নিরামিষ একটা রেসিপি। এটা কিন্তু বাঙালির খুবই প্রিয় একটা রেসিপি। এটা বানানোও যেমন যত সহজ, এটা কিন্তু খেতেও হয় ততটাই অসাধারণ। চলুন তাহলে ঝিঙে পোস্তর এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি আগে পোস্ত পেস্ট করে নেব। তার জন্য এখানে 4 টেবিল চামচ পোস্ত আমি একটু কোনো রকম জল না দিয়েই মিক্সিতে গুঁড়ো করে নেব। একটু এটা পাউডার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আগে থেকে জল দিলে পোস্তটা কিন্তু ভালো করে পেস্ট হয় না। তারপর এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী লঙ্কা আর দিয়ে দেব এক টুকরো আদা। আর এখানে আমি গরম জল দিয়ে পোস্তটাকে 2-3 মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। এইভাবে একবার গরম জল দিয়ে পোস্ত পেস্ট করে দেখবেন, এটা কিন্তু একেবারে মিহি হয়। তারপর এটাকে আমি পেস্ট করে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ সর্ষের তেল। এখানে কিন্তু আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, সর্ষের তেল দিলে টেস্টটা ভালো হয়। ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর 1/4 চা চামচের মতো কালো জিরে দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব দুটো মাঝারি সাইজের আলুকে, দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু হাই ফ্লেমে 2-3 মিনিট ভেজে নেব, যতক্ষণ না আলুতে একটু লাল লাল কালার চলে আসে। দেখুন ঠিক এই রকম যখন অবস্থা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 250 গ্রাম টুকরো করে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়েও আলুর সঙ্গে ঝিঙেটা আমি ভেজে নেব। হাই ফ্লেমেই আমি এটাকে 2-3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে কোনো রকমের লবণ দেব না, তাহলে কি হবে, ঝিঙে জল ছেড়ে দেবে। ঝিঙেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়ো। এখানে চাইলে আপনারা হলুদ গুঁড়োটা স্কিপও করতে পারেন, শুধুমাত্র লবণ দিয়েও কিন্তু এই ঝিঙে পোস্তটা খেতে খুবই ভালো লাগে। তারপর এটাকে খুব ভালো করে হাই ফ্লেমেই কষিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে 5 মিনিটের মতো ঝিঙে আর আলু একটু রান্না করে নিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে এখানে একটু নাড়াচাড়া করে দেব আর দেখে নেব আলু ঝিঙে 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে কিনা। যখন আলু ঝিঙে এইভাবে একটু 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা, আদা বাটা। সামান্য মিক্সির জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে গ্যাসের ফ্লেম লো রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
পোস্ত দিয়ে কিন্তু খুব ভালো নাড়াচাড়া করার দরকার নেই, হালকা হাতে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আবারও 3-4 মিনিটের জন্য রেখে দেব। 3-4 মিনিট পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঝিঙে পোস্তটা রেডি হয়ে এসেছে। দেখুন এইভাবে একটু মাখা মাখা হয়ে আসলে এটার মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য একটু ওপর থেকে সর্ষের তেল। এভাবে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেখবেন ঝিঙে পোস্ত কিন্তু খেতে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ঝিঙে পোস্ত সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। গরমের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এই ঝিঙে পোস্তটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।